So hello everyone, তোমরা সবাই কেমন আছো? জানি ভালোই আছো। তো আমিও ভালোই আছি, এখন সুস্থ আছি, মন মেজাজ সবই ঠিকঠাক আছে। তো অনেক দিন নতুন চ্যানেলটায় ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। শুধু নতুন চ্যানেলে কেন, বড় চ্যানেলটাতেও ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না। কখনো শরীর খারাপ হয়ে যাচ্ছে, কখনো মন খারাপ হয়ে যাচ্ছে, মানে এরকমভাবেই দিনকাল চলতে থাকছে। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি নতুন চ্যানেলে। তোমরা খালি আমাকে রিকোয়েস্ট করছো, দিদিভাই তুমি ডেলি ভিডিও দিতে থাকো না, বড় চ্যানেলে ছোট চ্যানেলে যেটাতে হোক একটাতে তো চ্যানেলে ভিডিও দাও। তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরাও দেখে অনেকটাই আনন্দ হবে বা খুশি হবে তোমাদের। তো চলো, তোমাদের দাদা ভাই এখন কি করছে বাড়িতে এই দুপুর বেলায়। দেখো সূর্যি মামাটাকে দেখে বুঝতেই পারছো যে এখন বাজে তোমার হচ্ছে তিনটে, সাড়ে তিনটে এরকম হবে। তো অনেকটাই দুপুর, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দাদাভাই বললো যে চলো একটু ভিডিও বানিয়ে ফেলো, বন্ধুরা এত রিকোয়েস্ট করছে, এত তোমাকে ভালোবাসে, সবাই বলছে ভুলে যাচ্ছ, বন্ধুদের ভুলে যাচ্ছ, তো কি করে চলবে বলো এইভাবে। তো চলো তোমাকে তোমাদের সবাইকে দেখাই। তো দাদাভাইয়ের রিকোয়েস্টে আমি ব্লগটা শুরু করলাম। তো আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। আর ওয়েদারটাও দেখো খুব সুন্দর আছে, সকাল দিকে বৃষ্টি হয়েছে। আর এই মাঠে বসে আমাদের দাদু ভাই আমাকে দেখছে, আমাদের একটা দাদু, আমি ভিডিও বানাচ্ছি। আর দেখো সুন্দর ওয়েদারটা, ওয়াও জাস্ট অসম লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। তো ওয়েদার দেখাবার জন্য আসিনি, তো চলো দাদা ভাই ওখানে কি করছে সেটা তোমাদেরকে দেখাই। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এবার আস্তে আস্তে চেষ্টা করছি যে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, মানে বলি প্রায়। তো তোমরা হয়তো বলবে যে নন্দিনী তো ভিডিও যখনই দিচ্ছে একটা করে তখনই বলছে যে চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তো বিশ্বাস করো যখনই মানে মনকে শক্ত করছি যে এবার এবার থেকে ডেলি ভিডিও দেবো, তখনই কিছু না কিছু একটা সমস্যা হচ্ছে, যার কারণে ভিডিও ডেলি আসছে না। তো চলো এখন দাদা ভাইয়ের কাছে যাওয়া যাক। তো দাদা ভাই, আপনি এখন এই দুপুরবেলায় কি করতে বসেছেন? এই তুমি বেলেট ফেলেট নিয়ে কি করছো বলো দিদি? এইটাকে আবার কোথায় পেলে? এটা কোথা থেকে?
নিয়ে এলাম, লোকে আছে নিয়ে এলাম।
তুমি কি করছো এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে?
এই তো পোস্টার লাগাচ্ছি,
কিসের পোস্টার গো?
এই তো
তো এই যে দাদা ভাই, দাদা ভাইয়ের কাজ করছে। অনেকবারই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফাইনালি ব্যানারগুলো বানানো হয়ে গেছে। তো দেখি বুঝতে পারছো লোগোটা, এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাই, কেউ চিনতে পারছো বলো? তো সমস্ত সব রকমের তোমার অনুষ্ঠানের এখানে ছবি দেওয়া আছে। এটা হচ্ছে অন্নপ্রাশন, এটা হচ্ছে বিয়ে, এটা হচ্ছে জন্মদিন, আর এটা কি আমি তো বলতে পারলাম না, প্রিওয়েডিং।
প্রি ওয়েডিং।
যাই হোক, আমি তো উচ্চারণ করতে পারি না, তোতলা আছি না, যাই হোক। তো দেখো এখানে সব কিছুই লেখা আছে, তো তোমরাও দেখতে পারো। তো এইটাই কাজ চলছে এখন। অনেকদিনই এগুলো নিয়ে এসেছে বাড়িতে, এই ব্যানারটা অনেকদিনই নিয়ে এসেছে, কাঠগুলোও জোগাড় করেছে, মানে লাগাবে বলে। তো কবে লাগাতে পারবে? সোমবার না? সোমবার দিনকে এই ব্যানারগুলো সব লাগাতে বেরোনো হবে। এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। সবাই খালি আমাদের অ্যাড্রেস জিজ্ঞাসা করে জানো, আমরা তো বলতে চাইলে আমরা তো দেখতে পেয়ে যাবে অ্যাড্রেসটা।
কিন্তু সেটা আমাদের অ্যাড্রেস নয়,
হ্যাঁ, এটা আমাদের অ্যাড্রেস নয়, কার অ্যাড্রেস তাহলে?
সিল্টু ভাইয়ের।
এটা সিল্টু ভাইয়ের অ্যাড্রেস দেওয়া আছে, ওর নাম্বার দেওয়া আছে, আর দাদা ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আর যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করার জন্য আর কি এটা দেওয়া আছে। যাই হোক, খুবই ভালো লাগছে দেখতে। আর এখানেও আছে কিছু, এই যেটা সিল্টু ভাইয়ের করা আছে, ওরা ভালো করে দেখ। সিল্টু ভাইকে বলছি, হ্যাঁ রে তোর কি আর ছবি ছিল না? বলছে যে আর বলিস না, এই ছবিটা আমার আজকের ছবি নয়, সত্যি এটা অনেক দিনকার ছবি সিল্টু ভাইয়ের। তো দেখি বুঝতে পারছো, এই যে তো এটাই করে দিয়েছে, মানে শর্টকাটে ছেড়ে দিয়েছে গো, কুটে ছেলে আর কি করবে।
থাক, পরে নিবি, খেলা করবি।
বাট ভালো লাগছে। বলো তুমি কি কিছু বলবে একটু?
হুম,
তুমি কিছু বলো তোমার কাজ নিয়ে, তুমি একটু রিভিল রিভিউ দাও।
কি বলবো?
সরি, রিভিল বলতে যাচ্ছিলাম, তুমি একটু রিভিউ দাও।
এগুলো অন্য জায়গায় দিলে তারাই করে দিত, কিন্তু আমার যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম, তাই বাড়িতে শেখার জন্য আমার ওই যা খরচা ওরা নেবে বলেছিল ওই খরচাটাই আমারও হয়েছে।
হুম,
কিন্তু আমি প্লাস পয়েন্ট হচ্ছে যে জিনিসটা শিখে যাচ্ছি নিজে, যে কীভাবে করতে হয়। নাহলে এটা আমি টাকা দিলে তারা পোস্টার বানাতো, তারাই ফ্রেম লাগাতো, তারাই জায়গায় লাগিয়ে দিত, কিন্তু আমি এটা নিজে করতে চাই।
এইটারও রহস্য আছে একটা অনেক বড়,
কি অবস্থা?
ফ্রেমটার রহস্য আছে, ফ্রেমটার অনেক বড় একটা রহস্য আছে। মানে কেউ যদি শোনে না, হেসে গড়াগড়িও দেবে, আবার গালাগালিও করবে। তো ভালোই কাজ করো, আর কি করবে বলে। দুপুরবেলায় খেয়ে দিয়ে ও বসেছে, এই যে ছেলেগুলোকে দিয়ে কাঠগুলো নিয়ে এসেছে ওপর থেকে, এগুলো রোদ খাওয়ানো হয়েছে, জল খাওয়ানো হয়েছে। এগুলো ছোট ছোট কাঠ, এগুলো ছোট ওই সাইডে দেওয়ার জন্য না, আর এগুলো বড় কিছু ভাই, এগুলো খারাপ, এগুলো আর কি বাদ, যেগুলো এগুলো ভালো। তবে কাঠটা ঠিক সেরকম মজবুত নয় বলো।
হাতুড়িটা, হাতুড়িটা ওই কাঠ, যে কাঠটা কিনেছি ওই কাঠটা মজবুত নেই,
হাতুড়িখানা কি গো? এই যে এইটা মাসিদের ওখান থেকে আমরা এনেছিলাম, এই কাঠটার মতো নয়, এটা ভালো, এই কাঠটা খুব সুন্দর।
এটা ওয়েটটাই আলাদা।
হুম, মাসিদের এগুলো জানালা লাগিয়েছিল না, ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। তো যাকে তুমি তো কাজ করছো করো, আমারও কাজ আছে, আমি একটু গিয়ে করি,
হ্যাঁ হ্যাঁ,
তুমি করো। তো তোমরা তোমরাও সব যোগাযোগ করতে পারো, তো তোমাদেরও সুবিধা হবে, ব্যানার দিয়ে দিচ্ছে, তো তোমরাও যদি কেউ মানে যোগাযোগ করতে পারো সরাসরি আমার সাথে করলেই হবে, দাদা ভাই থ্রুতে যেতে হবে না। তো চলো, ভালোই লাগলো। আর ও কাজটা করছে দেখে আমার খুব ভালো লাগছে। যেদিনকে ব্যানারগুলো নিয়ে এসছে সেদিনকে সত্যি খুব আনন্দ লাগছিল যে চলো একটা কাজের জন্য ও এতদিন করবো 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 এতদিন ধরে ধরে মানে ভাবছিল, কিন্তু ফাইনালি হয়ে গেছে, ব্যানারগুলো ছাপানো হয়ে গেছে। তো অনেক দিন ধরেই এগুলো করবে বলছে, কিন্তু হচ্ছিল না। যত মানে কাজের প্রচার করবে তত তো কাজ পাবে, তাই না? তো ঘরে বসে বসে তো আর এগুলো মুখে বললে তো হবে না। যাই হোক চলো পরে আবার কথা বলবো, আমার একটু কাজ আছে, ভিডিও আমার ভয়েস দিতে হবে, তো পরে আবার কথা বলবো, বিকালবেলা দিকে একটু শেয়ার করবো। বলো তুমি বিকালবেলা কোথায় যাবে বলছিলে, সত্যি না মিথ্যে কথা?
হুম, ওগুলো বলছি।
হুম ঠিক আছে, পরে আবার শেয়ার করা যাবে।
মেরে বাবু না খানা খায়া।
বলো, চুপ হয়ে গেল। এখন বাজে ছটা উনষাট। সেই তিনটে থেকে কত ব্যানার বানিয়ে ফেলেছে দেখো, একটা আর এইখানে এই যে দুটো, তিন ঘন্টা চার ঘন্টায় তিনটে ব্যানার বানিয়েছে। আহা, তোমাকে কেউ কাজ দেবে সেটাই ভাবছি। তা আবার ওইটা আমি ধরেছিলাম বলে তাড়াতাড়ি হলো।
আমি কোনো প্রফেশনাল লোক না।
ঘাম বেরিয়ে গেছে। আহারে, ও রোহিত কত কাজ করেছে দেখো, আবার একা পারেনি বলে পাশের ঘর থেকে একটা ছেলেকে ডেকে নিয়ে এসেছে, দেখেছো? তোমার মাঠে কি বলে এলে গো, আমি বুঝতেই পারিনি।
মাঠে ছেলেটাকে একা রেখে দিয়ে তুমি ফোন ঘাঁটছো।
হুম, তুমি এইটা বলে এলে ছেলেটাকে একা, ছেলেটা একা আছে?
একাই তো।
আহা গো সোনা গো, কত কষ্ট হচ্ছে। এখনো কত বাকি আছে, পারবে তো? কটা মোট করবে বলছিলে? নটা তো?
সাতটা আটটা করবো আর দুটো ছেড়ে রাখবো,
ছেলে ডাকবে, ছেড়ে রাখবে।
ছেড়ে ছেড়ে রাখবো।
তাকে ভালোই লাগছে। ব্যানার বানানো হয়ে গেছে। ভুটকা, ভুটকাকে দেখে কেউ চিনতে পারছো? মুটকা এটা চুরি করেছে জানলে রোহিত, এরা লোকের এই ইয়েটা ইনস্টা রোহিতই মেন চোর।
রোহিতই মেন চোর। হুম,
ইনস্টাগ্রাম থেকে এটা ওরা নিজেরাও সাজায়নি, ইনস্টাগ্রাম থেকে এটা চুরি করে লোকের বাস দিয়ে দিয়েছে।
ও ওইটা বলছো,
আর এই কাঠগুলোও লোকে চুরি করেছে।
কি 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 আরেকবার বলুন কি?
সে বলছিলাম না যে এই কাঠটার একটা রহস্য আছে, এই কাঠটাকে লোকে চুরি করে নিয়ে এসছে এরা চারটে পাঁচটা ছেলে মিলে। ছি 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 ছি, এইটা হচ্ছে মেন চোর। এ কি করলে রোহিত তুই?
পাহারাতে তো দিয়েছে, পাহারাতে দিয়ে বললো আরো পাহারা দিচ্ছে এখানে।
আমার আইডিয়াটা নিল না জানলে রোহিত, তুমি কত সুন্দর আইডিয়া দিচ্ছিলাম।
কি আইডিয়া?
হুম, আচ্ছা কাঠ কোথায় পাবো? ওখানে কত কাঠ পড়ে আছে, মিস্ত্রিগুলো কাঠগুলো চুরি করে লাগিয়ে দেবে, ওরা তো বাঁশ ফাঁস ফেলে দিয়ে দেবে কোথায়।
बड़ा हरामी हो बेटा।
দারুণ। আমি বলছিলাম এই কোণ দিয়ে একটা লম্বা দিতে, মানে এরম একটা এরম যেতে বলছিলাম, এরম একটা এরম যেতে বলছিলাম, তাহলে জিনিসটা আরো মজবুত।
বাবু কাট নেই অত।
তুই আমটা খেয়েছিলে? আমগুলো খেয়েছিলে?
না খেয়েছে। রোহিতকে দুটো আম কাটো, রোহিত খাবে।
কি খাবি?
তোমার আম কেটে খাওয়াতে হবে।
আমি কি ভাত খেয়ে যাবো?
এই সাতটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি, সেই থেকেও ওই করছে। এখন আম কেটে দিতে হবে, আম খাবে। আমি ভিডিও ছাড়লাম, থাম্বনেল বানালাম, ভিডিওতে ওভার ভয়েস দিলাম, কাজ বাজ করলাম, তবু ওর হলো না ব্যানার বানানো। তিনটে বানানো হয়েছে। যাক কোনোদিন করিনি, চেষ্টা করছে আস্তে আস্তে, মানে একটা নতুন কাজ করছে, যাই হোক। আর নিজের কাজ বলে কথা, নিজেই করছে, নাহলে তো লোককেও দিয়ে করাতে পারতো। ব্যানারগুলো যেখানে করেছিল ওইখানে দিলে আর এত কষ্ট করতে হতো না।
কিছু মানে এদিক ওদিক পয়সা এদিক ওদিক ছিল। তো ও বললো যে আমি নিজে করে দেখি মজবুত হবে বেশি। ঠিকই কথাটা বলেছে, বাড়িতে করলে একটু মজবুত বেশি হবে। সে দিয়ে আসবে, ঝড় বৃষ্টিতে উড়িয়ে নিয়ে চলে যাবে, কি দরকার বলো। ঠিক আছে চলো দুটো আম পেড়ে আম কেটে দিয়ে যাও। আম আমগুলো খেতে কি মিষ্টি জানো, পেকে গেছে। রোহিতকে বলছে দুটো কেটেই দিই। নরম নরম আম খেতে ভালো লাগে না, বেশ এরকম শক্ত শক্ত হবে খেতে ভালো লাগে। কে কে খাবে আম চলে এসো, একদম গাছের টাটকা আম। ঠিক আছে চলো পরে শেয়ার করবো, আমগুলো কেটে দিই।